বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা পার্শ্ববর্তী সাংগঠনিক জেলাসমূহের আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে অনুষ্ঠিত হল মতবিনিময় সভা। মঙ্গলবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের ভবনে অনুষ্ঠিত হয় এই মতবিনিময় সভা। এতে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়াও ছিলেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ।
বাংলাদেশের লোক। দুর্নীতিবাজ, দুষ্কৃতকারী, লুটেরা, অর্থ পাচারকারী দণ্ডে দণ্ডিত, এদের হাতে তুলে দিবে না। আপনারাও আজকে শপথ নিন, আমাদের এদেশ, আমাদের মাতৃভূমি ভোটচোরাদের হাতে, লুটপাটকারীদের হাতে, দুর্নীতিবাজদের হাতে আমরা যেতে দেব না।